ন্যাচারাল ভেদাতে আমি প্রথম আসি আমার অস্টিওআর্থারাইটিসের জন্য। আমি এখন নিজে more than four kilometres at a stretch হাঁটতে পারছি।
Welcome to Naturveda Health World. আজকে আমাদের সাথে আছে সমর দত্ত। ইনি কিছু সমস্যা নিয়ে ন্যাচরোবেদা হেলথ ওয়ার্ল্ডে ট্রিটমেন্ট করার জন্য এসেছেন। আসুন এনার থেকে জানি কি ট্রিটমেন্ট করার পর ইনি এখন কেমন আছেন। নমস্কার।
নমস্কার, আমি সমর দত্ত।
আচ্ছা
ন্যাচারাল ভেদাতে আমি প্রথম আসি আমার অস্টিওআর্থারাইটিসের জন্য। আমার যা কিছু হাঁটু এবং অ্যাঙ্কেলের যে পেন ছিল সেগুলো এখানে ট্রিটমেন্ট এবং এখানে ফিজিওথেরাপি করে আমি at present eighty percent okay.
আচ্ছা
আমি এখন নিজে more than four kilometres at a stretch হাঁটতে পারছি, নো প্রবলেম।
আচ্ছা, আপনার যে প্রবলেমটা ছিলেন, আপনি কত দিন ধরে আপনি ভুগছিলেন?
দিন পনেরো কুড়ি ভোগার পরই আমি চলে এসেছিলাম, হয়ে গেছে।
কি কি অসুবিধা হতো আপনাকে?
হাঁটার অসুবিধা হতো হাঁটুতে এবং অ্যাঙ্কেলে পেন হতো এবং ওখানটা কিছুটা ফুলতো।
হ্যাঁ,
আমার আইস প্যাক দিয়েও সেটা ঠিক কমছিল না।
আচ্ছা,
তারপরে এখানে এসে মেডিসিন অ্যান্ড ফিজিওথেরাপি করে now I eighty percent okay.
ধন্যবাদ। আশা করছি আপনি আরও বেশি সুস্থ হয়ে যাবেন।
Sure, Sure.
Thank you.